ইনি কোনো মায়ের গর্ভে জন্ম নেননি, স্বয়ং ভগবান এনাকে দান করেছেন।
আমি যখন ওখানে এর কাছে যাব, আমি তো এরা কেউ মেনে নেবে না।
তো এনার বয়স 129 বছর, 42 বছর হিমালয় সাধনা করেছেন, ইনি সাধনা করেছেন এবং এখন সাধারণ বেশে এখন মানুষের বিপদে বিপদ করে।
তখন আমি গুরুদেবকে বললাম, আমাকে যদি আমার সেই 2.5 বছরের বয়সে পৌঁছে দিতে পারো আপনার
তো এনার মুখেই সমস্ত কিছু শুনুন।
বুঝলে গেছে।
মানে বয়সটাকে মানে বেড়ে গেছে না কমিয়ে দেওয়ার এরকম একটা কিছু, সে যে পৌঁছে দেওয়া,
সেই জায়গায় পৌঁছে দিল। তখন আমার বাবা কোলে করে নিয়েছে। তার থেকে আরেক সৃষ্টি, সেই সৃষ্টিতে পড়াশোনা করে চাকরির জীবন, এই জীবন চলছে।
মানে কমিয়ে দিল, সেজন্য তো এখন এরকম
আমি দ্বিজীবনের লোক আছি,
তা আপনি কত বছরে সাধনা করতে গিয়েছিলেন?
দুটো জীবন। সে তো অনেকটা লাগে কথা।
কত বছর বয়সে গেছিলেন?
ওই 2.5 বছর বয়সে অদৃশ্য হয়ে গেছিলাম,
2.5 বছর, 2.5 বছর বয়সে?
অদৃশ্য হয়ে গেছে
অদৃশ্য হয়ে গেছে।
আমার জন্মটা হচ্ছে।
আর এই বছর এইটুখানি পুচকা
শুনুন, এই সাধনার কথা দ্বিতীয় ব্যক্তিকে বলবে না, উপহাস করবে, তাতে মারতে পারে।
উপহাস করলে সে তো
আমাকে যখন আমার মা বলছিল পাওয়ার জন্য, তখন আমার বাবা তো সাধক ছিল।
হুম। হুম।
আমার বাবা বলল, সন্তান তুই পাবি,
হুম। হুম।
তোকে গোবিন্দ দেন, পূজারি ছিল।
গোবিন্দ।
তখন বলেছিল তুই পাবি, কিন্তু তোর শরীর থেকে প্রসব হবে,
আচ্ছা
তুই 10 মাস 10 দিন অন্তঃসত্ত্বা থাকবি, কিন্তু তোর শরীর থেকে বের হবে, মানে তুই প্রসব করবি,
আচ্ছা,
কিন্তু তুই ছিনতে ভুলবে।
তাহলে কি করে আপনার ইয়ে হলো?
সেই কথাই বলেছে।
হুম
তো সবাই জানে। তো হঠাৎ একদিন বাবা বলল যে তোমার সময় কিন্তু হয়ে গেছে।
হুম।
তখন বলছিল এই গোধূলি বেলায় এই সময়ে তোর প্রসবের মতো অবস্থা সবই হবে, কিন্তু প্রকৃতির যেটা হয় সেটা হবে না, কিন্তু ওই বাচ্চার কান্না আওয়াজ যখন পাবি তখনই তার কাছে চলে যাবে, ওইটাই তোর সন্তান। বুঝলে গেছে? তো সেটা একটা কামিনী ফুলের গাছ ছিল বড়, ওই গাছের বেদির ওখানে বেদি করা ছিল, ওখানে ওই গোধূলি লগ্নে একটা বাচ্চা কান্না, তখন তোরা ওখানে চলে যাবি, গেলেই দেখবি বাচ্চাটাই তোদের।
তাহলে আপনি কামিনী ফুলের কাছে,
কিন্তু সেটা মাকে বলেছিল থাকবে না তোর কাছে বেশি দিন।
আচ্ছা।
ঠিক গোধূলি লগ্ন ওখানে যায় দেখছে, গোধূলি লগ্ন একদম ভোর প্রাতকালের আলো, সূর্য উঠার আগেতেই যে আলোটা, ওকে গোধূলি বেলা বলে।
একটা ছোট্ট বাচ্চা। বলছিলাম হ্যাঁ, না
হুম।
আর একটা গোধূলি বেলা বলে সন্ধ্যার সময়, দুটো গোধূলি বেলা।
সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে সেটাই তো জানা। হ্যাঁ, আচ্ছা।
নিশি প্রহর কাটার পরে নিশি ভোর,
হুম।
হুম।
আমরা যেটা জল তুলি জল তুলি, নিশি ভোর কাটার পরে গোধূলি আসে,
হুম, তার
ও।
আচ্ছা, আচ্ছা।
তখন পুরো আলো হয়ে যায়, তারপরে সূর্যের আলো আসবে, ওটাকে গোধূলি বেলা বলে।
হুম, সে বাচ্চাটা কে ছিল? সে বাচ্চাটা কে ছিল?
আচ্ছা, আচ্ছা।
নিশি ভোর কাটার,
হুম।
হুম, বুঝতে পেরেছি।
নিশি রাত 4টে কাটবে, নিশি ভোর 4টে থেকে 4:30,
হুম।
হুম।
তারপরে গোধূলি আসবে। এবার আলো হতে শুরু হয়ে গেল। একদিন উঠে দেখবি 4টের সময় উঠে বসে থাকবি, দেখবি
না, আমি তো
সে
অন্ধকার,
উঠি 3:30টার সময়।
বাচ্চাটা কে ছিল?
দেখবি অন্ধকার থাকবে, দেখি 4:30 পার হতে হতে আলো এসে যায়, 5টার কাছাকাছি আসতে দেখি পুরো আলো হয়ে গেছে।
আমি উঠি।
এ 5টা 2 মিনিট 6 মিনিটে সূর্য উঠবে কি 7 মিনিট।
আচ্ছা, সে তারপরে সেখানে গিয়ে আপনি ওখানে ছিলেন, এই সেই কামিনী ফুল গাছের গোড়ায় কান্না করছিলেন।
ওখানে বাচ্চাটা ছিল, ওরা তুলে নিয়ে এসছে।
আচ্ছা।
2.5 বছর বয়সে অদৃশ্য।
তখন মানে সরাসরি 2.5 বছর বয়সে এসেছেন ওখানটায়, ওরকম বড় বাচ্চা ছিলেন?
বলে দিয়েছে ওকে, তুই
না।
শিশু বাচ্চা যেরকম আর সেরকমের কথা না।
ও।
আচ্ছা, আচ্ছা।
সে নিবার 2.5 বছর পর ওকে বলেছে তোর কাছে বেশি দিন থাকবে না,
2.5 বছর পর, ও আচ্ছা, আচ্ছা।
ও।
কিছুদিন ও থাকবে না তোর কাছে, চলে যাবে, অদৃশ্য হয়ে
হুম, আচ্ছা।
ও।
যাবে।
মানে আপনাকে কামিনী ফুল গাছের গোড়া দিয়ে পেয়েছে?
কামনি ফুলের গাছের গোড়ায় থাকবে সেটা তাকে বলছে, তাই তো বলে যাচ্ছে,
ও।
সেটা আপনাকে মানে সেইভাবেই আপনাকে পেয়েছে?
ওইভাবেই তুমি পাবে তাকে। হ্যাঁ, এইবার পাওয়ার পর অদৃশ্য হয়ে যাবে, তুই বেশি দিন ওকে পাবি না, বেশি পাবি না।
ওই যে 2.5 বছর। আচ্ছা।
এইবার সে শোকাহত হতে হতে খুঁজতে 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 42 বছর বয়সে যায় এরা মানে দেখতে পেলো। আবার সেই গোবিন্দই তাদের বললো এই জায়গায় চলে যাবি, দেখবি ও একটা সাধক হয়ে গেছে, চিনতে পারবি তো।
আচ্ছা, মানে ওই গোবিন্দ চিনিয়ে দিয়েছে।
তো 3টে সিম্বল দিয়েছে, এই সিম্বলটা নিয়ে তার কাছে যাবি, তখনও মেনে নেবে।
হুম।
ও কিন্তু এখন সন্ন্যাসী হয়ে গেছে,
আচ্ছা। আপনার চুল ছিল বড় বড়?
চিনতে পারবি সব এটা। সন্ন্যাসী মানে তো সে তার চুলদারি কাটবে না, সে তো বন জঙ্গলে থাকে, মনুষ্যালয়ে তো কোনোদিনই নেই, তো তার চুলদারি তার কেই বা কাটবে কোথার থেকে?
সে হ্যাঁ, সে তো ধ্যানে লীন থাকে সারাক্ষণ।
তাহলে তার তো ওই অবস্থা হবে। সেই সিম্বল দেখার পরে আমি বললাম যে হ্যাঁ,
সিম্বল কি ছিল আপনার?
কি কি সেটা জানা যাবে? বল।
সেটা এখন সে বলা যাবে না সেটা।
আচ্ছা, ঠিক আছে।
ও।
এবার তারপরে ওই অবস্থা, তখন আমি বলেছি আমি কিন্তু এই সন্ন্যাসী ত্যাগ করে দেব,
ও।
আমি আবার সাধারণ মানুষের মতন হয়ে যাব।
হুম।